হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার খালাতো ভাই মানে আমাকে চ্যালেঞ্জ করছে আর কি, মানে আমি যদি জিততে পারি তাহলে আমাকে একটা মান্থলি মেরে দেবে, আর যদি সে জিতে যায় তাহলে আমাকে একটা মানে চকলেট খাওয়াতে হবে। তো তাই আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো ইমন ভাই কিছু বলবেন?
হ্যাঁ ঠিক আছে, তুই যদি দিতে পারোস তাহলে তোর তুই যা চাবি তাই দিম, যা।
সত্যি তো?
তুই শুধু আমাকে ওই তোর এখানে ওই যে চকলেটটা পাওয়া যায় ওই চকলেটটা খাওয়াবি।
ওয়াফলে ওয়াফলে। আচ্ছা, ওকে ওকে ওকে, তাহলে আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড করলাম।
হ্যাঁ ঠিক আছে, এটাই। ওকে, স্টার্ট দাও, হ্যাঁ।
আচ্ছা, তাহলে কাস্টমে দেখা হচ্ছে। ওকে, তো আমরা অবশেষে কাস্টমে চলে আসলাম।
Time to get some pizza and regroup.
সরি, দুঃখিত, একটু কাজের জন্য আমি বাইরে যেতে হয়েছিল। তো দুই রাউন্ড জিতে গেছে, দেখতে পাচ্ছেন দুই রাউন্ড জিতে গিয়েছে, সমস্যা নাই, দেখি তারপরে যথাযথ আমরা গান নিয়ে নিলাম, বাস আর তো কিছু নেওয়ার নাই। আচ্ছা, এই গানটাও নিয়ে রাখি। আপনাদের কি মনে হয় আমি কি পারবো? ওই তো সামনে দেখতে পারতেছেন আমার সিস্টেম কত খারাপ। আরে জোনে চলে গেল, চান্স দিতেছে নাকি
Time to get some pizza and regroup.
ভাই? মনে হয় আমাকে Chance দিতেছে। মানে দুই রাউন্ড আলাদাভাবে জিতে গেছিলাম তো, মানে সে জিতে গেছিলো তো, তাই মানে আমাকে দুই রাউন্ড পরিশোধ করে দিচ্ছে। যাক সমস্যা নাই, খেলা আমারই আমারই ভালো, আমি যত জিতলে যা চাই তাই পাবো, সমস্যা নাই। আর দেখি কি খেলতে কেন কি রে ভাই, জোনে চলে গেল। মনে হয় এবার সিরিয়াস হয়ে গেছে। যাক সমস্যা নাই। আরে আমার পিন খারাপ। আরে ভাই, এই কীভাবে খেলবো বলেন তো, আপনারাই বলেন, আপনারা বিচার করেন, মানে বাজে অবস্থা।
নিচে পড়ে গেলাম। আরে সে কোথায় গেল? ও ভাই সাপ, এইটা কি হলো ভাই?
First blood.
সে ওয়ান টেপ মারলো আমাকে। আচ্ছা যাক, সমস্যা নাই, ওয়ান টেপ মারছে মারুক, তাতে আমার কিছু যায় আসে না।
Time to get some pizza and regroup.
ওয়ান টেপের গান নিবো আদৌ? আচ্ছা নেই দেখি, সে যেহেতু নিছে। আরে ভাই কি বলবো বল, 120, 167 দেখছেন, 372, এগুলো কোনো নেট হলো নাকি? এখন কিভাবে জিতবো বলেন? সে তো আমাকে মারা চান্দায় আছে। কি রে ভাই, এটা কি হলো ভাই? 305-এর হেড লাগালাম, তারপরেও মরে না। এগুলো কি দেখছেন ভাই, এগুলো কি হইলো? বেসটা একটু দেখি। আরে ভাই কি বলবো বলে, জোন ছোট হয়ে আসতেছে, লাগাই লাগাই। আরে কি বলবো, এই আরে কি রে ভাই, ভাই জোন, আরে ভাই তার মুখের সামনে গুলোটাও মারছি।
First blood.
মর গয়া, মর গয়া, বহুত দেখতে জনি মারার মজাই আলাদা, যে যাই বলে। তো ভাই কিন্তু জানে না যে আমার নেট খারাপ, তারপর চেষ্টা করে যাচ্ছি। একটা কিল, তিনটা কিল, ওয়াও নাইস। দেখছেন 222-এর তারপরও মরে।
First blood.
সমস্যা নাই, গেম জিতে হলে সমস্যা নাই, বটে দিয়ে মারিয়া যাবে।
Look at me go. I'm not the old me no more.
ভাই যদি গেমটা জিতে যাই কি হবে বলেন আপনারাই বলেন, কি চাইতেছেন, মানে কি চাওয়া যায় আর কি। আমার কাছে একটা M10 আছে, ওইটাকে ম্যাক্স করার জন্য বলবো নাকি একটা মান্থলি বলবো? আপনার কমেন্ট বক্সে কমেন্ট বলা যাবে। আর হ্যাঁ, একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক নিয়ে যাবে। এখানে একটা প্যাক করে নিতে হবে, তাই আগে মেরে দিয়েছি। আরে একটা সমস্যা।
First blood.
কি বিশ্বাস করতেছেন ভাই? মারছি ভাই, বুঝেন।
Look at me go. I'm not the old me no more.
আচ্ছা তাহলে আর 2 রাউন্ড জিততে হবে ভাই, কোনো মতে টাইনা মাইনা 2 রাউন্ড জিততে। 2 রাউন্ড আগে যদি কোনোভাবে যেতাম। আচ্ছা যাই হোক, এখান দিয়ে উঠে দেখে যাই হোক, নিচে লাগলো না রে ভাই।
First blood.
গুলু মারলাম, তারপর গুলু বললো না, দেখছেন ভাই? এই খারাপ নেট ভাই।
Look at me go. I'm not the old me no more.
গানটা আবার নিব নাকি বুঝতেছি না। আচ্ছা এই গানটা একবার নিয়ে দেখি, দেখি কি হয়। তো বট মারলাম তো মানে দুইটা নাই, এরকম লাগতেছে, লাগতেছে না। আমার কিন্তু ভুল হয়ে গেছে,
First blood.
ভুল হয়ে গেছে ভাই। আরে ফার্মাস দিয়ে আছে, এই জন্য তো এই কাহিনী। আমার দিয়ে মার গেম আমি নিব। আর কি গান নেওয়া যায়? আচ্ছা এই গানটা নিয়ে, আগের গানটা নিই। ভাই কথা কেন কথা ছিল। আর দেখি কই যায়।
First blood.
তো ভাই আর একটা
Look at me go. I'm not the old me no more.
তো আপনাদের কি মনে হয় একটা ম্যাচ কি জিততে পারবো? 5টা কিল করছে, ড্যামেজ হলো 2749, আমার 2200। আচ্ছা দেখি ড্যামেজ এটা কি হয়েছিল ভাই? এটা নিয়ে খেলতেছে ভাই।
First blood.
AWM আচ্ছা সারা যাবো না। আচ্ছা যাই হোক, 4টা কিল হয়েছে, কি জানি না।
কি বলে এনে একটা ভিডিও কোনো কথা। আচ্ছা দেখি এখান থেকে জাম্প। খেলাটা কিন্তু সেই দিতেছে।
First blood.
অবশেষে আর শান্তি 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 শান্তি। যাই হোক ভাই, অনেক মজা পাইতাছি ভাই।
That helped me work up my appetite.
তো শুনেন আমাদের খালাতো ভাই কি বলে, তো দেখি খালাতো ভাইকে ডাকি।
Mukbang time!
তো খালা খালা আচ্ছা মাইক অফ করা। আরে হ্যাঁ, তো খালাতো ভাই হেরে কেমন লাগতেছে আপনার? হ্যালো, ও আপনার আইডিটা তো দেখে না। এই যে হলো আমার খালাতো ভাইয়ের আইডি, দাঁড়ান নেটওয়ার্ক প্রবলেম। তো এই যে 65 লেভেলের,
জনে মরছি, জনে মরছি, জনে।
তিনবার মাস্টার ডান দেওয়া হয়েছে এই ভাইয়ের সিএসএ, আর বিআরএ একবার মাস্টার ডান দিছে। তো দেখতেই পারছেন এই হলো আমার ভাইয়ের আইডি। তো ভাই কথাটা কি মনে আছে?
হুম।
ওই যে যে বলছিলেন যে জিতলে যা চাবি তাই পাবি,
তুই দুই রাউন্ড এমনি এমনি শেষ করলি।
কোন রাউন্ড?
দুই রাউন্ড প্রথম।
ওইটা তো আমার একটা সমস্যা ছিল, আমার বাবা ডাকছিল তো তাই।
আবার কর।
হুম। না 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 না, তা হবে না, তা হবে না।
আবার কল তাহলে।
তুমি এর আগের গেমে একটা কাস্টম খেলছো, ওইটাও তুমি কাহিনী করছো, এটাও কাহিনী করতেছো। তুমি সোজা সাপটা বলো যে দিবা না।
তা তুই তুই দুই রাউন্ড অমর করলি কেন তাহলে? দুই রাউন্ড আমি জন্য যে গেলাম মরলাম তার লেগে।
তোমাকে তো আমি মরতে বলি নাই, তোমাকে তো আমি মরতে বলছি একবার বলো।
আগে আগে কইছি।
আমি তো বললাম আমার বাবা ডাকছিল তো তাই চলে গেছিলাম। এখন যে কথা অনুযায়ী যেটা চাইছি ওইটা তো পাবোই নাকি? লল দিও না, লল দিও না।
ঘুমা যা,
হ্যাঁ
ঘুমা ঘুমা।
ভাই, দেখছেন ভাই কিভাবে পোল্টি নিতেছে ভাই, কিছু বলেন ভাই, এগুলা কি কোনো কথা ভাই বলেন? আরে ভাই জয়েন তো হোম এক ঠিক আছে, কিন্তু কথা অনুযায়ী ওই কথাটা তো রাখেন অন্তত। বাইরে কিন্তু দেখতেছে, এটা কিন্তু সারা বিশ্ব দেখবে। আচ্ছা দিলাম। হ্যালো।
করতে ভাই আত্মা দিয়ে যা।
না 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 না, এগুলো হবে না, এগুলো হবে না। কথা অনুযায়ী যেটা কথা ছিল ওইটাই রাখতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, এখানে কথাটা শেষ করে নাও।
রেডি দে, রেডি দে, রেডি দে।
না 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 না, কথা ঘুরাইতাছো, খেলাও ঘুরাইতাছো, এগুলো কথা ছিল না।
তুই দুই রাউন্ড মরলি কে? দুই রাউন্ড কি করতি?
বললাম তো রে ভাই, আমার বাবা ডাক দিছে, আমি তাই চলে গেছি, তো তোমাকে তো আমি দুই রাউন্ড।
নতুন করে কল।
আরে এগুলা কি? আচ্ছা দাও, আবার বানাও, আবার বানাও, আবার বানাও, সমস্যা নেই, আবার বানাও, আমি আবারও খেলতে রাজি।
রেডি দে, সিএস খেলি। এবার কোনো কাহিনী করবি না করলে তাহলে।
কাহিনী শিওর হইতে পারতাছি না, যে কোনো সময় ডাকতে পারে বা কিছু করতে পারে, আমি শিওর না।
খেলে হইবো না, কাস্টম খেললে ঠিক মতো খেলবা।
আচ্ছা ভাই তাহলে থাক, আজকের ভিডিও এই পর্যন্তই, সমস্যা নাই। পরে এক সময় যদি ভাই মানে দিল তো না, মানে দুই রাউন্ড চলে গেছিলাম কেন তাই।
যা, তারা মান্থলি দে মানে যা।
মান্থলি দিবা কবে?
ঠিক আছে, বিকাশে দেখি অ্যামাউন্ট নিয়ে নেই। মান্থলি দে মানে।
আইলো ভাই, কথা রাখছে তাইলে। ভাই তাহলে কথা রাখছে। ভাই বিশ্বাস হইতাছে না ভাই, কথাটা রাখছে তাইলে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই ভাই, যখন মান্থলি পাঠাবে আমি ওটা অবশ্যই ভিডিও করে আপনাদের কাছে শেয়ার করব। আর ভিডিও আজকের এই পর্যন্তই। আর একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন প্লিজ। ওকে, খোদা হাফেজ।